কাছ থেকে এক কালার প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, মানে এক কালারের যে পাঞ্জাবিগুলো নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্লেট এবং হচ্ছে বোতাম প্লাস আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সবগুলো কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমরা সবসময় আমাদের প্রোডাক্টগুলো খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোলসেল এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্টগুলো কিন্তু আমরা স্টক করে রাখি এবং সেই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাঠিয়ে থাকি। আর আমরা কিন্তু বলেছি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কারণে আপনারা সব ধরনের কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। কারণ আমরা সবসময় কিন্তু সব ধরনের কালারগুলো কিন্তু স্টক রাখি, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা কালারগুলো সবসময় কিন্তু তৈরি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের হাতে পাঠিয়ে থাকি। আমাদের কাছে একশো প্লাস কালার পাবেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার এবং প্রচুর কালার প্রচুর পরিমাণে কালার কিন্তু আমাদের স্টক করা আছে, যে কারণে সব ধরনের কালার কিন্তু আমরা চাইলে আপনাদেরকে দিতে পারবো এবং যখন তখন অর্ডার করলে কিন্তু আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো, কারণ আমাদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে কালারগুলো আমরা গোডাউন করে রেখেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাদের পেজে ভিজিট করার জন্য আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্কে ভিজিট করুন এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন আমাদের এই ধরনের পাঞ্জাবিগুলো কালেকশন করার জন্য। ধন্যবাদ সবাইকে।